আচ্ছা বলুন তো, বাঙালিরা কিসের জন্য বিখ্যাত বা বাঙালিদের কোন অনুষ্ঠান একটা খাবার ছাড়া একেবারেই অসম্পূর্ণ? একদমই ঠিক, মিষ্টি। মিষ্টির জন্য বাঙালি গোটা বিশ্বে প্রসিদ্ধ এবং এই মিষ্টি ছাড়া বাঙালিদের কোনো শুভ অনুষ্ঠান হয়ই না। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তার সব থেকে পছন্দের খাবার সাদা বোঁদে। তো এখন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাটোয়ায়। কাটোয়ায় এই সুন্দর সাদা বোঁদে পেতে আপনাদের কিন্তু চলে আসতে হবে রাধা বল্লভে। এছাড়াও এই সাদা বোঁদে ছাড়াও কিন্তু এখানে আছে নানান রকমের আইটেম মিষ্টির, যেগুলোর নাম তো আমি আজকে প্রথমেই শুনছি, এবং এছাড়াও অনেক রকমের স্ন্যাক্স আইটেমও আছে। তো সেই ডিটেলস আপনাদের দেখাবো আমরা এই ভিডিওতে। রাধাবল্লভ সুইট অ্যান্ড কনফেকশনারি মিষ্টির দোকানটি কারবালাতলার মোড় থেকে একটু এগিয়ে এসেই যে রাস্তাটি চলে যায় হাঁড়িমায়ের মন্দিরের দিকে, ঠিক সেইখানেই অবস্থিত। তো এই রাধাবল্লভ মিষ্টির দোকানে মিষ্টির আইটেম আসে কিন্তু অনেক রকমের, কিন্তু আমরা আপনাদের তার থেকে কিছু ফেমাস আইটেম দেখাবো যেটা কিন্তু শুধু এই রাধাবল্লভ মিষ্টির দোকানেই পাবেন, কাটোয়ার অন্য কোনো দোকানে কিন্তু এই মিষ্টিগুলো পাবেন না। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আমার সামনে আছে দারুণ দারুণ দেখতে ইউনিক নামের ইউনিক কিছু মিষ্টি। তো এই মিষ্টিগুলোর কি নাম, তো চলুন এখানে যিনি দাদা আছেন তার সঙ্গে জেনে নেব। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা তোমার নাম?
আমার শুভেন্দু মণ্ডল।
তো দাদা আমাদের বলবে এই যে মিষ্টিগুলো আছে, এই মিষ্টিগুলোর কি নাম। তো প্রথমেই আমি দেখতে পাচ্ছি এখানে একটা মিষ্টির আইটেম,
ওটার নাম হচ্ছে অমৃত কলস।
অমৃত কলস। এই মিষ্টিটা দেখতে পাচ্ছেন একটা কলসের মধ্যে আইটেমের মধ্যে দেওয়া আছে, তো এর নাম হচ্ছে অমৃত কলস। আরেকটা আমি দেখতে পাচ্ছি এখানে আছে আইটেমটা, দেখুন কি সুন্দর দেখতে।
ওটার নাম হচ্ছে রাজনন্দিনী।
এটার নাম হলো রাজনন্দিনী। খুব সুন্দর দেখতে, যেমন দেখতে সেরকমই এটার নাম। বাকি যে মিষ্টিগুলো আছে সেটা বলি, এটা কি আছে?
ওটা হচ্ছে খাজুরের লাড্ডু।
খাজুর লাড্ডু।
ওটা কাশ্মীরি লাড্ডু।
এটা কাশ্মীরি লাড্ডু। এটা
ওটা হচ্ছে ঘি বাটি,
ঘি বাটি, এটা ক্ষীর চপ।
ক্ষীর চপ,
আচ্ছা, নামগুলো কিন্তু খুব ইউনিক ইউনিক আর দেখতেও খুব সুন্দর। এটা কি আছে?
ওটা হচ্ছে ফুলঝুরি সন্দেশ, ওটা আবার খাবো সন্দেশ,
ফুলঝুরি সন্দেশ, আবার খাবো সন্দেশ। আচ্ছা, আমি একটা কথা বলি, এই মিষ্টিটা কিন্তু আবার খাবো নাম, মানে বুঝতে পারছেন নামটাই হলো আবার খাবো, মানে এই মিষ্টি যদি একবার ট্রাই করেন আবার খেতে কিন্তু আপনি পুরোপুরি বাধ্য। তো নেক্সট এটা কি আছে?
ঘি কালাকান্দ, আইসক্রিম সন্দেশ,
ঘি কালাকাঁদ। এটা দেখতেও কিন্তু অনেকটা আইসক্রিমের মতোই এটা। আর এটা ড্রাই কালাকাঁদ, এটা আছে হ্যাঁ হালকার মধ্যে, মানে হালকা মিষ্টির মধ্যে, মানে যারা সুগারের পেশেন্ট আছে তারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন।
ওটা ড্রাই কালাকান্দ, হালকা মিষ্টি, হালকা মিষ্টির মধ্যে সন্দেশ।
মিষ্টির পাশাপাশি কিন্তু এখানে আছে দই। দইটাও কিন্তু আমাদের খুব শুভ কাজে লাগে। কিন্তু এই দইটার মধ্যে স্পেশালিটি কি আছে, মানে কাটোয়ায় তো দই অনেক পাওয়া যায়, আমি এই দইটা কেন দেখাচ্ছি তার কারণ হচ্ছে এই দইটার নাম হলো ক্ষীর দই। এই দইটা কিন্তু শুধুমাত্র এই দোকানেই পাওয়া যায়, অন্য কোথাও আপনারা পাবেন না। তো এই দইটাও কিন্তু মাস্ট ট্রাই একটা আইটেম। আমি বলবো এই দোকানে এলে এই দইয়ের একটা ছোট বাটিও পাওয়া যায়, এতটাই নিতে হবে তার মানে নেই, তো ওজনেও আপনারা নিতে পারেন। তো সেই দই কিন্তু একটু আপনারা টেস্ট করতে পারেন, এর নাম হলো ক্ষীর দই। রাধাবল্লভ মিষ্টির দোকানে মিষ্টির পাশাপাশি আছে কিন্তু স্ন্যাক্সের প্রচুর আইটেম, যেগুলো পিওর ভেজ। যারা ভেজ খান বা পুজোর টাইমে যারা কিছু এই ধরনের খাবার খেতে চান তারা কিন্তু এগুলো একটু ট্রাই করতে পারেন। কি কি আইটেম আছে সেটা আমি দেখাই। এইখানে দেখতে পাচ্ছেন সিঙ্গারা আছে, যেটা কিন্তু পুরো ভেজ আইটেম। সিঙ্গারার পাশে এখানে আছে, এটা দেখতে পাচ্ছেন এর নামের মতোই কিন্তু জিনিসটা, এটা হচ্ছে ভিআইপি চপ। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন নানা রকমের আইটেম আছে। এটা হচ্ছে পকেট পিৎজা, ছোট্টর মধ্যে একদম খুব সুন্দর। প্যাটিস আছে যেটাও ভেজের মধ্যে, হটডগ আছে এটাও ভেজ, আর আছে বার্গার, এটাও কিন্তু ভেজ আইটেম। এছাড়াও এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ভেজ কাটলেট, এখানে আছে ভেজিটেবল চপ, আর এইটা হচ্ছে চাউমিন সিঙ্গারা। তো এই ধরনের নানান রকমের কিন্তু আপনারা স্ন্যাক্স আইটেমও পেয়ে যাচ্ছেন এই মিষ্টির দোকানে। আমরা আপনাদের এখানকার কিছু ফেমাস মিষ্টির আইটেম দেখালাম এবং আমার হাতে দেখতে পাচ্ছেন আমিও কিছু মিষ্টি নিয়ে এখানে দাঁড়িয়ে আছি টেস্ট করার জন্য। আমার কাছে আছে রাজনন্দিনী, অমৃত কলস, খেজুরের লাড্ডু, আবার খাবো, ফুলঝুরি সন্দেশ। এই কটা মিষ্টি আমি পছন্দ করে নিয়েছি আমার জন্য। মিষ্টি খেতে ভালোবাসি না এরকম মানুষ তো বোধহয় খুব কমজনই আছেন। তো আমি একটু একটু করে টেস্ট করবো এবং আপনাদের জানাবো এখানকার মিষ্টিগুলো কিরকম। এ দেখুন, আমি যে অমৃত কলসে হাত ঢোকালাম আর ঠিক এরকম একটা জিনিস আমার সামনে এলো। এখানে কেশর দেওয়া আছে আমি দেখতে পাচ্ছি, এছাড়াও অনেক রকমের জিনিস আছে।
পুরো মুখে দেওয়ার সাথে সাথে একটা কেশরের ফ্লেভার এলো, যেটা আমার খুব ভালো লেগেছে। তো এরপরে এখানে আরো যে মিষ্টিগুলো আছে সেগুলো দেখব। যেমন এটা আছে খেজুরের লাড্ডু। এই লাড্ডুর নাম আমি আগে শুনিও নি, কোথাও দেখিও নি, আগে কোনোদিন খাইও নি। তো ভাবলাম এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এইটা খেয়ে দেখি। দেখতে পাচ্ছেন এখানে পুরো খেজুর আছে, আর গোটাটাই কিন্তু খেজুর দিয়ে তৈরি। খুব সুন্দর খেতে লাগছে, এটাও দারুণ খেতে। এবার যেটা হচ্ছে, অনেকক্ষণ ধরে আমি ওয়েট করে আছি যার জন্য, সেটা হচ্ছে আবার খাবো বলে যে মিষ্টিটা, এটা মানে আমি খেয়ে দেখতে চাই এটা খাওয়ার পর আমার আবার খেতে মন হয় কিনা। খুব সুন্দর, খুবই ভালো লাগলো, ইউনিক টেস্ট। এই ধরনের মিষ্টি আমি খাইনি, কাটোয়া বা কাটোয়ার বাইরেও কোথাও খাইনি এরকম ইউনিক, মানে টেস্ট করে তো অবশ্যই দেখতে পারেন। এবার আমার কাছে আছে রাজনন্দিনী। এই রাজনন্দিনী মিষ্টিটা এবার আমি খেয়ে দেখবো। প্রত্যেকটা মিষ্টি কি নরম, জাস্ট ক্ষীরের মতো এটা একদম। খেতেও অনেকটা ক্ষীরের মতোই, অপূর্ব। আর ওপরে দেখতে পাচ্ছেন তিন রকমের বাদাম দেওয়া আছে, খুব সুন্দর খেতে। এটা আমি আরেকটু খাবো। এটা দেখে কিন্তু ফিরনি মনে হতে পারে, কিন্তু এটা ফিরনি নয়, খুবই সুন্দর খেতে এটা। আর আছে একটা ফুলঝুরি সন্দেশ। এটা ফুলঝুরি নামকরণ আশা করি শেপটার জন্য দেখতেই পাচ্ছেন, কিন্তু এটা একটা সন্দেশ। এটা একটু খেয়ে দেখবো। সন্দেশ যেরকম খেতে একদম সেরকমই সন্দেশের মতো। তো আমার কিন্তু দারুণ লেগেছে। সব থেকে বেশি ভালো লাগলো আমার এটা রাজনন্দিনী, তারপরে অমৃত কলস, আর এটা যেটা বললাম আবার খাবো। এই মিষ্টি আমি এর আগে কখনো খাইনি, আমার খেতেও খুব ভালো লাগলো, আপনারাও ট্রাই করতে পারেন। আর এই হচ্ছে খেজুরের লাড্ডু, পুরোটাই খেজুর দিয়ে তৈরি। তো আমার এই রাধাবল্লভ মিষ্টির দোকানের মিষ্টি কিন্তু খুব ভালো লেগেছে, আপনারাও চাইলে একটা করে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন রাধাবল্লভ মিষ্টির দোকানে যিনি ওনার আছেন তার সঙ্গে একটু আলাপ করে নিই। নমস্কার জেঠু, আপনার নাম?
নমস্কার, আমার নাম হলো সুবীর কুমার চন্দ্র। এই দোকানে যিনি ওনার নাম হলো দেবাশিস বোস, যাকে কাটোয়া সবাই সোনু বলে পরিচিত।
আচ্ছা, এই মিষ্টির দোকানটা এই এরিয়াতে নতুন খুলেছে, তো একটু বলুন এর ব্যাপারে।
হ্যাঁ, এই ব্যাপারে বলবো কি, এটা সব থেকে নতুন দোকান হলো একটা। আর এখান থেকে আপনার কাছেই ডান দিকে হলো হাড়িমা আমাদের, আর এদিকে বাঁ দিকে হলো কারবারিতলা।
হুম
এটা হলো আমাদের লোকাল জায়গা।
হুম আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর রকমের আইটেম আছে মিষ্টির, এমন এমন তো দেখতে পাচ্ছি যেগুলোর নামও জানি না। তো এই যে আইটেমগুলো আছে এগুলো কি সবসময় অ্যাভেলেবেল থাকবে?
হ্যাঁ, সব সময় অ্যাভেলেবল পাবেন আপনি।
আচ্ছা, আর এই যে সাদা বোঁদে যেটা আমি দেখলাম সব থেকে আকর্ষণীয়, এটাও কি সবসময় অ্যাভেলেবেল থাকবে?
হ্যাঁ, সব সময় অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা, তো এই যে মিষ্টিগুলো আছে এর সঙ্গে কিছু স্ন্যাক্স আইটেমও দেখছি, এগুলোও সবসময় পাওয়া যাবে তাহলে?
হ্যাঁ, এগুলো সবসময় পাওয়া যাবে।
আর যদি কেউ অর্ডার করতে চান, ধরুন কারোর বাড়িতে অনুষ্ঠান আছে, লুচি বা কচুরি এই টাইপের কোনো খাবার যদি কেউ অর্ডার করতে চান, সেই অর্ডার নেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ, নেবো না হবে।
আচ্ছা, নেওয়া হবে। তার জন্য কতক্ষণ আগে জানাতে হবে?
কম করে ধরুন যদি আজকের দিনে হয়, সঙ্গে সঙ্গে যদি হয় তো কম করে 2 ঘন্টা আগে বলতে হবে।
2 ঘন্টা আগে বললেই হয়ে যাবে।
হ্যাঁ
আর এখানে আমি দেখলাম কেকের আইটেমও আছে, তো কেকটা যদি কেউ অর্ডার করতে চায় তার জন্য কতদিন আগে বা কিছু বলতে হবে?
হ্যাঁ, 2 দিন কিংবা 3 দিন আগে বলতে হবে। হ্যাঁ
আর কেকগুলো কাস্টমাইজও করিয়ে দেওয়া যায়, যে যেমন চাইবে সেই পছন্দেরও বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ, করা যায়, একদম একদম একদম।
এই রাধাবল্লভ মিষ্টির দোকানটা পুরোটাই আপনাদের দেখালাম। এখানে কিন্তু আছে নানান রকমের মিষ্টির আইটেম এবং বেশ কিছু মিষ্টি যেগুলো এখানেই পাবেন, অন্য কোথাও পাবেন না। তার মিষ্টি কিছু কিছু কিন্তু আমরা খেয়ে আপনাদের দেখালাম এবং মিষ্টিগুলো ছিল সত্যি খুব অসাধারণ। মিষ্টিগুলোর মধ্যে মিষ্টিও সেই পরিমাণে খুব বেশি নেই যে একটা খেয়েই মুখ ভরে যাবে, একদমই না, খুব সুন্দর খেতে। এছাড়াও কিন্তু এখানকার পুরো যে ব্যাপারটা আছে এসি এখানে ভিতরে, এছাড়া এখানে ice cream, cold drink, snacks প্রচুর রকমের আইটেম আছে। তো এই মিষ্টিগুলো খেয়ে কিন্তু আপনাদের অবশ্যই একটা রিভিউ দিতে হবে। আমি তো দিলাম আমার মতো, আপনারাও জানাবেন আপনাদের এই দোকানের মিষ্টি কিরকম লাগলো। তো এই ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।